হ্যালো বন্ধুরা, welcome back to my vlog video. কেমন আছো সবাই? ভালো রয়েছো? আর আমিও খুব ভালো রয়েছি। আর দেখতে পাচ্ছ এখন আমি এসেছি, এটা হচ্ছে বলপুড়িয়া। তো এটা এদিকে আছে জঙ্গল এদিকে। তো ঘরে অনেক গরম লাগছে, তো সেটার জন্য আমরা চলে এলি এখানে বলপুড়িয়া। এখানে একটু পবন বাতাস দিচ্ছে এখানে, তো সেটার জন্য আমরা এখানে চলে এলাম। তো এখন একটু জঙ্গল দিকে যাব। তো আজকে বেশি এই ব্লগ করব না, তো বুলাবুলি করতে এসেছি আজকে। তো ঠিক আছে, চলো আমার পিছনে পিছনে আসো। তাহলে কি ব্লগ করব আজকে? তো জঙ্গল আগে যাব, তারপরে দেখবো কি ব্লগ করব। এটা দেখো, এটা হচ্ছে আমার স্ট্যান্ড, মোবাইলের স্ট্যান্ড। যখন আমার স্বামী ঘরে থাকবে না, তো এটা দিয়ে আমি ভিডিও বানাই, এখানে রেখে দিই, আমি ভিডিও বানাই ঘরে। আর ঘরে, আমার ঘরে তো কেউ নেই, ক্যামেরা করার জন্য কেউ নেই, তো আমি একলাই করি। এখানে অনেক সুন্দর, অনেক সুন্দর পবন দিচ্ছে, তো বাতাস দিচ্ছে অনেক সুন্দর। তো আমি তখন আমার দেহ থেকে জল বেরিয়েছিল, তো এখন পুরা জল ফল কিছু বাড়ছে না, শুকিয়ে গেছে সেগুলা। চল চল চল, এখন ডিজে এনেছে। ফাইনালি আমরা পৌঁছে গেছি জঙ্গলে। তো এটা দেখো আমাদের জঙ্গল। তো অনেক ভিডিও আমি জঙ্গলে করেছি, অনেক ব্লগ ভিডিও, শর্ট কাজটা। আর এটা দেখো, এটা শাল গাছের ফল, এটা দেখো। কিটা কিটা রে? কিটা আছে এগুলো? এটা দেখো শাল পাথরের ফলটা, এটা বিক্রি করা হয়। এটা দেখো কত, এই সেটা হাত ছাড়, সেদিকে চলে গেল। এটা বিক্রি করা যায়। অত বড় বড় হয়নি এটা, এটা দেখো ছোট ছোট আছে, এগুলা সবু ছেড়ে নিয়ে খালি এটা বিক্রি করে এটা। তো অত বড় বড় তো হয়নি। তো আসো আমাদের সঙ্গে। আজকে কিছু লাগবে না ঘরের জন্য। কত বড় খরা দিচ্ছে দেখো, কত খরা দিচ্ছে। এটা দেখো পতরগুলা পুরো শুকিয়ে নিয়েছে, এটা দেখো পুরো পতরগুলা গাছগুলা।
রঙ্গ হয়ে গেল এই রঙ্গ। এটা দেখ পতর।
ও তো খরা দিচ্ছে না। আমরা আজকে বাজার দিকে গেছিলাম, তো বাপরে খরা, বাজারে তো আরো বেশি খরা। মফসলে একটু খরা বেশি, পবন বেশি দেয় মফসলে, তো বাজারে তো গাছগুলাও নেই আর পবন কোথায়।
চল চল চল। এটা দেখো, এটা পুরা মাটিরে এটা বাহার বেড়ে যায়। এটা দেখো, এটা একটু ওষুধ করে, এটা হান্ডিয়া রেমেসি। এটা দেখো কত নরম হয়েছে, ওরা অত দিতে পারছে না। এগুলা নিয়ে যাবো যে ঘর, কিছু দেখতে পাচ্ছি না। এটা দেখো, এখানে এক গাছ ছিল, এটা এত ছোট যে এটা কি করে এখানে কত বড় বড়, ছোট ছোট আছে। এটা একটু বড় আছে। আমার হাতটা কেটে গেল রে। এগুলা যে লাগবো ঘরের জন্য কিছু দেখতে পাচ্ছি না। গাছগুলাও বড় বড় গাছ, ছোট ছোট, এটা ছোট ছোট আরেকটা, কি বলবো? কোনো গাছই আছে।
এটা, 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 এটা।
এখানে একটা আছে, এটা দেখো, এটা তিনটা হয়ে গেছে, তিনটা, তিনটা। আরো এক দুটা খুঁজবো। আমরা ডেলি এখানে আসি আর vlog করে, জঙ্গলের vlog।
আমি একটু দেখি আসি।
ও শালা তারপ।
পড়েছে বোধহয়, নিচে দেখবি। এটা করবো না আমি। এটা পড়ছে না গো, অনেক শক্তি আছে, এটার অনেক শক্ত আছে। এদিকে একটু ঘুরে যাই। হ্যাঁ, আমার কাছে এটা অনেক বড়, এদিকে আরো কত। এটা পড়বে না দেখো। ছেড়ে দিই। পড়বে না এটা? কিছু লাগে না। এখানে একটু দেখি। পড়েছে, পড়েছে, এক দুটা পড়েছে। কি করে যে না একটু। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগ এখানেই শেষ করলাম। জঙ্গলের ব্লগ জঙ্গলেই শেষ করলাম। তো আর একটা ব্লগ করতে হবে। তো ঠিক আছে, আর একটা ব্লগ যেটা করব সেটা আপলোড করব যদি নিশ্চয় দেখুন তো। এ ভগবান, এটা তো ভেঙে দিলাম। আর কি দিয়ে ক্যামেরা ব্লগ করব আমি? ভগবান, এটা তো ভেঙে গেল। দেখো, এটা ভেঙে গেছে। একলাই কি করে ক্যামেরা করব, ব্লগ করব? তো ঠিক আছে, আর একটা নতুন কিনে নেব। তো ঠিক আছে, ব্লগ এখানেই শেষ করলাম। তো নেক্সট ভিডিওতে দেখাবো। Bye bye.